কোথায় আছেন বায়ার বাড়ি? টিন্ডিলিং, বাইয়ার তাড়াতাড়ি টুন্ডু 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 টুন্ডু।
ও চাচা দাঁড়াও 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 দাঁড়াও, ও চাচা দাঁড়াও, ও চাচা দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ
চাচা, আমি ওই সকালে ওই ফকির ছাড়া আছে ভাত খাইনি, তা আমি তো বেলা দশটা বেজে গেছে, আমার পেটে খুব খিদে। তা আমি রাস্তার দিক দাঁড়ায় তাকায় রয়েছি যে ফকির ভাই নাই ফকির ভাই নাই, তাই আপনারা আইছেন, আল্লাহ আপনাকে পাঠাই দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। এখন আমার বাড়ি যাইয়ে কটা ভাত খেয়ে যেতে হবে চাচা, আমি ভোজ ছাড়া ভাত খাই না কিন্তু কোনোদিনও।
ও আব্বা, মেলাক্ষণ ধরে খিদে লাগেছে, তোমার কাছে টাকা নেই বলে ক্ষতি পারতেছি না। ভাই যেহেতু খাওয়াতে যাচ্ছে, চলো খাইয়ে আসি।
উনি দেইছির আল্লাহ যদি খাওয়াতে চাই তাই এইভাবেই খাওয়াই।
হ্যাঁ আব্বা চলো তুমি।
তা বাবু আসো আসো আসো।
উনি চল দে।
চাচা বলছি কি আমি তো গোসল করিনি আনো, আমি গোসল করে আসি, আইসে তিনজনে বসে পড়ে এক জায়গায় খাবা নেই, আমি গোসল করতে যাচ্ছি।
আচ্ছা বাবু ঠিক আছে, ঠিক আছে। ও মা, তুমি কানতে চাও কেন? তোমার কি আইছে?
আর কয়ে না বাপু, আমি কাঁদতেছি আমার জন্য না, আমি কাঁদতেছি তোমাদের জন্য। আমার বর প্রতিদিন আসে ফরিদ ধরে না আসে খাওয়াই টাওয়াই দাও, এই যে নোড়া দে তেলাই হয়েছে নোড়া। তোমার ওই যে তোমার সাথে যে সামনেটা আছে ছোট, ওর জন্য আমি কাঁদতেছি। তুমি নাই তোমার ভাষায় ঢুকতে পারবে না, তোমার ভাষায় ঢুকলে তো তুমি সহ্য করতে পারবে না, কিন্তু তোমার ওই সওয়াল পারবে না, ও তো সহ্য করতে পারবে না, ও তো ছোট মানুষ।
আব্বা এই নুরা কি আর বা?
ওরে মনি কইস নে, এ বাড়িওয়ালা বলে খাওয়াই দাওয়াই, এই নুড়া বলে আমাকে ফাঁসার মধ্যে দেবে।
ও আব্বা তুমি নাই নিতে পারো বড় মানুষ, আমি তো ছোট মানুষ, আমি কি আর বানে?
হ্যাঁ?
তাড়াতাড়ি আসো।
ও মনির মা, সে আমি গা ধুয়ে আসে তো সে হয়ে গেলে উঠানে দেখতেছি না, কোনে গেল তারা?
আর কয়ে না, ওই ফকির বাবা নোড়া চাইলো, আমি দিইনি, তাই রাগ করে চলে গেছে এই যে নোড়া।
তুমি কইলে কি যে নুড়া চাইছে নুড়া দেয়নি, তাড়াতাড়ি দাও নুড়া আমি দিয়ে আসি। ও চাচা, ও চাচা দাঁড়াও দাঁড়াও, নুড়া নিয়ে যাও চাচা, নুড়া নিয়ে যাও চাচা, নুড়া নুড়া চাচা, নুড়া নিয়ে যাও, নুড়া নুড়া চাচা নুড়া।